উদয়পুরে এক মুসলিম যুবক কর্তৃক এক হিন্দু মেয়েকে ভালোবাসার জালে ফেলে পালিয়ে নিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার পারদ ক্রমশ চড়ছে। জানা গেছে, উদয়পুরের সোনামুড়া চৌমুহনী এলাকার আক্তার হোসেন নামে এক মুসলিম যুবক নিজেকে হিন্দু বলে পরিচয় দিয়ে শহরের রাজনগর এলাকার এক মেয়ের সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে। গত 4 দিন আগে সে হিন্দু মেয়েটিকে নিয়ে পালিয়ে যায়। বিষয়টি প্রকাশ্যে আসতেই বিভিন্ন মহলে চাঞ্চল্য ছড়ায়। এদিকে অসহায় হিন্দু মেয়ের পরিবারের সদস্যরা তাদের মেয়েকে ফিরে পেতে হিন্দু জাগরণ মঞ্চের দ্বারস্থ হয়। রবিবার হিন্দু জাগরণ মঞ্চের স্থানীয় নেতৃবৃন্দ সংশ্লিষ্ট পরিবারের লোকজনদের নিয়ে উদয়পুর আরকেপুর মহিলা থানায় নিয়ে গিয়ে আক্তার হোসেনের বিরুদ্ধে মামলা দায়ের করে। পরে হিন্দু জাগরণ মঞ্চের নগর শাখার সংযোজক প্রীতম দত্ত সংশ্লিষ্ট বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এই ঘটনায় আক্তার হোসেনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তার বাড়ি উদয়পুরের সোনামুড়া চৌমুহনী এলাকায়। আগামী 24 ঘন্টার মধ্যে অপহরণ করা মেয়েটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে, অন্যথায় হিন্দু জাগরণ মঞ্চ এই ঘটনাটিকে সামনে রেখে উদয়পুর শহরের বিভিন্ন স্থানে পথ অবরোধে সামিল হবে। এই ক্ষেত্রে সকল সনাতনী মানুষদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান প্রীতম দত্ত।
উদয়পুর সোনামুড়ার বাসিন্দা আফতার হোসেন, পিতা অজ্ঞাত, কিন্তু মামা বিমল হোসেন পোদ্দার। ও বিগত 4 দিন আগে আমাদের রাজনগর নিবাসী এক মেয়েকে নিয়ে পালিয়ে যায়, আমাদের সনাতন ধর্মের এক মেয়েকে নিয়ে পালিয়ে যায়। তো আজকে আমরা থানায় এসেছি, মেয়ের পরিবার সহকারে আমরা থানায় এসেছি, থানায় এফআইআর মানে মামলা করার জন্য। আর আমি আরেকটা কথা বলবো, আমি বিগত কদিন আগে যখন আমি উদয়পুর থানায় গিয়েছিলাম, তখন আমি বলেছিলাম সমাজের মধ্যে যাতে সুড়সুড়ি না দেওয়া হয়। সুড়সুড়ি যদি দেওয়া হয় সমাজের মধ্যে, আমরা আমরার মতন কাজ করব। তো এগেন সুড়সুড়ি দেওয়া শুরু হয়েছে সমাজের মধ্যে, এই কাজটা করা মানে শুরু হচ্ছে বা তারা করতেছে। তো আমরা এটাই রাখুন যে যাতে সুড়সুড়ি না দিয়া ভাই সবাই মিল্লা থাকানোর চেষ্টা করো। বারবার আগেই কইছিলাম, আজকেও মিল্লা থাকানোর চেষ্টা করতেছে না। তো আজকে মহিলা থানার মধ্যে আমরা আইছি ওই আক্তার হোসেনের নামে মামলা করার জন্য। 18 বা 4 দিন আগে মেয়েটা নিয়ে পালিয়ে গেছে, ঠিক আছে, আমরা সনাতন ধর্মের মেয়েটা নিয়ে পালিয়ে গেছে। আজকের মধ্যে যদি ওই মেয়েকে তার বাড়ির মার কাছে যদি না ফেরানো হয়, আমরা উদয়পুর শহরের মধ্যে রাস্তা অবরোধ করব এবং সবাই মিলে রাস্তা অবরোধ করব। এটা আজকে আমরা কয়ে দিতেছি।
এদিন হিন্দু জাগরণ মঞ্চের উদয়পুর নগর শাখার সংযোজক প্রীতম দত্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও জানান, যে যার ধর্ম নিয়ে সমাজে ঐক্যবদ্ধভাবে বসবাস করা উচিত, কারোর অন্য কোনো ধর্মের প্রতি সুরসুরি দেওয়া উচিত নয়। তিনি আরও বলেন, বারবার সনাতনী হিন্দু ধর্মের উপর বিভিন্নভাবে আঘাত হানার চেষ্টা হচ্ছে। এই ধরনের ঘটনা হিন্দু জাগরণ মঞ্চ বরদাস্ত করবে না। এদিকে ঘটনার 4 দিন পরও পুলিশ মেয়েটিকে উদ্ধার করতে পারেনি। এদিন হিন্দু জাগরণ মঞ্চ মামলা দায়ের করার পর গোটা বিষয়টিকে নিয়ে পুলিশ প্রশাসনের উপর চাপ আরও বৃদ্ধি পেয়েছে বলে মনে করছে বিভিন্ন মহল। Bureau report, RE news.